আজ আমরা বাঘের রাজ্যে শুটিং করতে গিয়েছিলাম। তারপরে দেখুন বাঘের রাজ্যে শুটিং করতে গিয়েছি, ভয়ঙ্কর জায়গায় শুটিং করতেছি।
রাখ। হুম, ধর গামছা রাখ।
শুটিং করা অবস্থায় কি সুন্দর কি করলাম না করলাম, বাঘ দেখলাম কি করলাম, সবগুলা আজকে শুটিংয়ের মধ্যে আপনারা দেখতে পারবেন।
এই আল্লাহকে সেলফি নে।
ঠিক আছে সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন, তাহলে দেখতে পারবেন বাঘের রাজ্যে শুটিং করতে গিয়ে কি দৃশ্য আমাদের চোখে পড়েছিল।
এটা শুয়ে যা ফুটবে না পায় ভাই। মোটর রাখ, তোর সমস্যা
দ্বিতীয়ত আরেকটা বিষয় হলো, আমাদের ভিডিওটি কন্টিনিউ করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ওইটাতে কাটিয়ে নিচ্ছি তুই চল।
অবশ্যই বেল বাটন অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসা মাত্রই সবার আগে আপনার কাছে আমাদের ভিডিও পৌঁছে যায়।
গোনা কাদা না
দেখুন আমরা এখন বাঘের রাজ্যে শুটিং করতেছি, সাথে আমাদের পুষ্টকুড়ু বাবাজিও আছেন।
গামছা।
লোক তো একই দেখাচ্ছে,
ওই লাঠি না হাঁটান তাহলে হাঁটতে সুবিধা হবে।
রে পাগল, পকেটে টাকা নেই, কাজ না কথা।
শুটিং কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের শুটিংয়ের মধ্যে বাঘ দেখবেন, কুমির দেখবেন, সুন্দরবনের ওপর থেকে ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করা দেখবেন, আরও দেখবেন সুন্দরবনের ডাঙ্গর ডাঙ্গর চোখ বিশিষ্ট হরিণ।
গোল ফল নেই,
যে হ্যাঁ, হরিণও দেখতে পারবেন।
ঠিক আছে।
তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এই যে গোল বাগানে গিয়ে আমরা যে কাঠ কাটতেছি দেখতে থাকুন। যে হ্যাঁ, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভয়ের কিছু নাই, আমরা বাঘের পাওয়ার ছাপ দেখে দেখে সামনের দিকে যাচ্ছি। দেখে রয়েল বেঙ্গল টাইগার কোথায় দাঁড়িয়ে আছে আমরা দেখব এবং সাক্ষাৎ করতে চাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই শুটিংয়ের সম্পূর্ণ ভিডিও আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে, মেহেরবানি করে দেখার জন্য অনুরোধ করা হল।
Please subscribe my channel.